মোটামুটি আসতে সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট, আমাদের কিন্তু আসতে সময় লাগে এক ঘন্টা পাঁচ মিনিট। মানে এই ব্যাটাই, মানে যে আমাকে টোটো করে নিয়ে এসছে, এই রাস্তা গুলিয়েছে, ঠিক আছে, মানে শর্টকাট রাস্তা দিয়ে আসতে গেছে, কাকে ফোন করে কি না কি জিজ্ঞেস করেছে জানি না, বলেছে হ্যাঁ এই রাস্তাতে ঢুকে যাও, দিয়ে গাড়ি ঢুকিয়ে দিয়েছে। আর গ্রামের লোক বলেছে হ্যাঁ হ্যাঁ চলে যান, সোজা চলে যান পাঁচ কিলোমিটার। আর গ্রামের লোকের পাঁচ কিলোমিটার মানে কিন্তু এগারো কিলোমিটার। এই হচ্ছে সমস্যা। এটা নিচের থেকে একটু ঠান্ডা, রোদ তো এসে পৌঁছয় না এখানে, যেহেতু একটু ঢাকাঢুকি দেওয়া আছে। এতটাই রাত হয়েছে। আপনারা অনেকে বলেন না অনেক সময় যে আপনারা এই যারা ট্রাভেল ব্লগ বানায় খুব খুশিতে আছেন, প্রতি মাসে বেরোচ্ছেন, দারুণ মজা দারুণ আনন্দ, তাদেরকে বলবো মাছ আছে,
বড় মাছ আছে অনেক কিছু। হ্যাঁ
মাছ ধরতে দেয়,
হ্যাঁ, এমনি মাছ ধরতে যে কেউ ধরতে পারে, এটা এটা কারো মানে না, পারমিশন লাগে না।
কোনো পারমিশন লাগে না। বাঙালি মানেই হচ্ছে ভ্রমণ প্রিয় আর খাদ্যরসিক। দুদিনের জন্য ভাই বেড়াতে এসেছি, পয়সা বেশি লাগে লাগুক, যা লাগে লাগুক, সে পরের কথা, খেয়ে তো আগে নি। আরে শুনছেন ও মশাই, আরে ও মশাই কি হলো কি, দেখো দেখি, আরে এখন মধ্যরাত, কোথায় চললেন, কোথায় হন্ততন্ত হয়ে রেডি হয়ে, আরে কি হলো কি, আচ্ছা মুশকিল তো। এই শুনুন, কাল রাতে কি আপনার একটু বেশি হয়ে গেছিল, মানে ঘুম ঘুম, সেই জন্য কি মধ্যরাতে উঠে বাকি দিনটা মেকআপ দেবেন ঠিক করেছেন? এ দেখো, আরে কোথায় চললেন কোথায়, আরে ওদিকটা অন্ধকার, ওদিকটা যাবেন না, দেখো দেখি, আরে ধুর মশাই কোথায় চললেন সেটা তো বলবেন, এই অন্ধকারে মানে কোনো মানে হয়? আমাদের হৃদয়ের ভেতর মন সবসময় দুরকম কথা বলে, দুটো মন বসবাস করে। এক পর্বের শুরুতেই যার সাথে আপনারা পরিচিত হলেন, যিনি একাধিক প্রশ্নে করেছিল জর্জরিত আমায়, আর একটা মন সর্বদা এখনও বলে চলেছে এখনই তো আসল সময়, অনেক হয়েছে আর নয়, এবার ওঠো, জাগো, পথ চলা ঢের বাকি, সময় তোমার জন্য থেমে থাকবে না, গতি বাড়াতে হবে তোমার নিজ আত্মবিশ্বাসে, নিজ ছন্দে, নিজ চেষ্টায়। ঘুম ঘুম চোখে আদো আদো ভাবে আর নয়, এবার zero three five nine eight Asansol Ranchi MEMU special প্রবেশ করছে মুরাডি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। তার নির্ধারিত সময় ভোর পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিটে।
প্রথমে দেখে ভেবেছিলাম বন্দে ভারতের প্রচেষ্টায় আমাদের রাজ্যে এ কোনো দ্বিতীয় পরিকল্পনা কিনা, কারণ হঠাৎ করে নতুন এরকম ট্রেন, তারপর ট্রেনের রঙও আবার একেবারে আলাদা, তাই এরূপ ভাবাটা কোনো অস্বাভাবিক কিছু নয়। জানি না কোন সেটের ভেতর ট্রেনটা এতদিন বন্ধ হয়ে পড়েছিল, রীতিমতো ধুলো ঝেড়ে জামা প্যান্ট কালো করে তবেই বসতে হয়েছিল। তারপর আমার যা কাজ আর কি, নতুন স্বপ্নের ট্রেন জার্নি নিয়ে পাড়ি দিলাম ভিন রাজ্যের ভিন দেশে। আমাদের ট্রেন পুরুলিয়া জংশন প্রবেশ করে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে আবারও খানিকটা একই পথ অনুসরণ করে এই পুরুলিয়া জংশন থেকে লাইন ভাগ হয়ে যাবে ঝালিদা হয়ে রাঁচির পথে। এরপর আর ঘুম ঘুম চোখের স্বপ্ন নয়, আশেপাশের প্রকৃতির পরিবেশ এতটাই মুগ্ধ হয়ে উঠেছিল, এসে দাঁড়ালাম আমার সেই প্রিয় জায়গাটায়। অযোধ্যা সার্কিট কমপ্লিট করে, গড়পঞ্চকোট সার্কিট কমপ্লিট করে সবাইকে ঝালদা সার্কিট থেকে শুভ সকাল। ট্রেন ছেড়ে বেরিয়ে গেল রাঁচির উদ্দেশ্যে। তো মোটামুটি আমরা আসানসোল থেকে, আমি তো উঠেছি মুরাটি থেকে, মুরাটি থেকে কিন্তু এই ঝালদার দূরত্ব একশো তিন কিলোমিটার, আর আসানসোল থেকে ঝালদার দূরত্ব হচ্ছে একশো চব্বিশ কিলোমিটার। ট্রেনটা ভালোই এলো মোটামুটি, পুরুলিয়ার পর থেকে ভালো এলো। পুরুলিয়া অবধি একটু মানে ঢিলে গতিতে এসছে, মাঝে মাঝে দাঁড়াচ্ছে, মাঝে মাঝে হ্যাঁ মানে এগোচ্ছে, এরকম ব্যাপারটা। তো বাইরে যাব, এই যে বাইরে বাইরে টোটো রয়েছে, তো বাইরে থেকে টোটো করে আমি যেখানে যাব তার দূরত্ব হাতে গোনা কয়েক কিলোমিটার। আজকে ঝালদায় আমি যেখানে থাকবো, চলুন বাইরে যাওয়া যাক। আর একটা কথা আপনাদের বলে রাখি যে আমরা এই ঝালদার আগেই পার করলাম বেগুন কোদর। তো বেগুন কোদর সম্পর্কে বলি, যেটা সম্পর্কে সম্পূর্ণ জানেন না সেই জায়গা সম্পর্কে কিংবা সেখানকার মানুষজনের সম্পর্কে কয়েকটা পয়সার জন্য শুধু শুধু বাজে মিথ্যে রটাবেন না।
আপনার নিজ স্বার্থ চরিতার্থে আপনার বলে থাকা কয়েকটা মিথ্যে বলি হতে পারে সেই জায়গার সেই মানুষগুলোর জন্য তাদের জীবনযাত্রায় এক অস্বাভাবিক বাধা। তাই যেটুকু জানেন সেটুকুই বলুন, মিথ্যেকে দূরে সরিয়ে রাখুন। আজকে নিয়ে গল্পের তৃতীয় অধ্যায়। এবারে আপনাদের জন্য পুরুলিয়া জেলার ঝালদা সার্কিটে নতুন এক অফবিট জায়গার সন্ধান নিয়ে ঝালদা স্টেশন থেকে তিরিশ টাকার বিনিময়ে মাত্র আড়াই থেকে তিন কিলোমিটার দূরত্বে রওনা দিলাম নতুন আরেক ঠিকানায়।
সেই ভোর চারটের সময় উঠেছি, তারপর পাঁচটা সাঁইত্রিশের ট্রেন, ট্রেন পাঁচ মিনিট লেটে এসছে, যাই হোক। তো তারপর টানা সাড়ে তিন ঘন্টা জার্নি, তারপর এসে পৌঁছালাম ঝালদায়। ঝালদা স্টেশন থেকে টোটো করে ঝালদায় আমি যেখানে আজকে থাকবো এসে পৌঁছালাম এই রিসর্টে, শিকরা মাউন্টেন হিল রিসর্ট। তো ঝালদা এই রিসর্টটা নতুন হয়েছে। আপনারা এই যে সামনে পাহাড়টা দেখছেন, এই পাহাড়টার নামই হচ্ছে শিকরা। এই পাহাড়ের নাম অনুসারে কিন্তু এই রিসর্টের নাম হচ্ছে শিকরা মাউন্টেন হিল রিসর্ট। এখানে যে কটেজগুলো দেখছেন পরপর সমস্ত যে কটা কটেজ দেখছেন এই অবধি মোট দশটা কটেজ রয়েছে, কিন্তু একটা চালু হয়নি, আর বাকি নটা কটেজ কিন্তু পর্যটকদের জন্য চালু রয়েছে। এবং এই কটেজগুলো কিন্তু প্রত্যেকটার ভেতরে কিন্তু একই ব্যবস্থা, কোনোটা কোনো কিছু থেকে আলাদা এরকমটা কিন্তু নয়। দারুণ একটা সুন্দর, আজ আমরা ঝালদার কটেজে এসে উঠেছি, পাহাড়ের একদম নিচে, বলতে পারেন পাহাড়কে সাথে নিয়েই থাকবেন এই ঝালদা কটেজে। দারুণ জায়গা, দারুণ সুন্দর জায়গা। কিন্তু যেই হোমস্টের মানে ব্যাপারটা থাকে যে পার হেড পার ডে একটা টাকা ধরা থাকে, এখানে কিন্তু এরকম নয়। এখানে থাকা খাওয়া টোটালটাই আলাদা। আমি আপনাদের সবটাই জানাবো, খাওয়ার কীরকম রেট, থাকার জন্য ঘর ভাড়া মানে কটেজ ভাড়া কত, ধীরে ধীরে দেখতে থাকুন, সবটাই জানতে পারবেন। তো এই হচ্ছে আমার জন্য আজকে কটেজ, ষাট নম্বর কটেজ পড়েছে আমার। এই যে বেদভ্যাস কুটির সিক্সটি, এই হচ্ছে কটেজের রুম। দেখুন সেরকম খুব বেশি জিনিসপত্র নেই, জাস্ট একটা ডবল বেড রয়েছে, জামা কাপড় জিনিসপত্র রাখার জন্য একটা আলনা, ওখানটা এসি, কিন্তু এসি আমি চালাইনি যেহেতু এসি চালানোর মতো ওয়েদার নেই। আর এদিকটা ছোট্ট একটা মিরর মানে আয়না। আর রুমের তিন দিকে কিন্তু জানলা আছে, এদিকে এক, দুই আর এই তিন। এবার যেটা রুমে আমি দেখে থাকি সেটা হচ্ছে প্লাগ পয়েন্ট, কিন্তু এখন অবধি আমার চোখে পড়লো একটা মাত্র। এটা একটা অসুবিধে, বড্ড অসুবিধে। এছাড়া কিন্তু ঘরে হ্যাঁ ওইদিকে একটা রয়েছে, দুটো দুটো প্লাগ পয়েন্ট রয়েছে। এদিকে আছে না, এদিকে আর নেই। চলুন একটু বাথরুমটা দেখে নিই। এই হচ্ছে বাথরুম, গিজার রয়েছে বাথরুমে, আর ওয়েস্টার্ন টয়লেট যেরকম হয় আর কি, কুমোট, বালতি, মগ, বেসিন, হ্যান্ড ওয়াশ, আর এদিকে দিয়েছে একটা সাবান, একটা শ্যাম্পু। এই হচ্ছে বাথরুম। ও আরও যে দুটো জিনিস বলতে ভুলে গেছিলাম, এই যে দেওয়া হয়েছে একটা হ্যান্ড টাওয়াল, একটা বিগ টাওয়াল, ওদিকে একটা ডাস্টবিন, আর একটু আগেই ওরা এই জলটা দিয়ে গেল, জলের বোতল, এই যে একদম মিনারেল ওয়াটার ওয়েসিস। তো এরকম দুটো কিন্তু প্রথমে ফ্রি, মানে পয়সা লাগবে না, রুমের সাথেই দেওয়া হবে দু বোতল জল। তারপর যেটা খাওয়া দাওয়া করবেন, মানে জল নেবেন খাওয়া দাওয়ার সাথে, সেই জলের দামটা ওরা ধরবে। তো এই তো গেল রুমের ব্যাপার, রুম ফেয়ার নিচে যাচ্ছে। খাওয়া দাওয়ার ডিটেলস যখন যখন যেরকম যেরকম খাবো আপনাদের সবটাই আমি জানাবো। তো এটা কিন্তু ঝালদা স্টেশন থেকে খুব বেশি দূরে নয়, মানে যদি আপনাদের হাঁটা অভ্যেস থাকে ঝালদা স্টেশন থেকে বেরোলে কিন্তু এই যে পাহাড়, শিকরা পাহাড় কিন্তু আপনারা দেখতে পাবেন। তো পাহাড় ধরে ধরে এগিয়ে আসলে, সামান্য এগিয়ে আসলেই খুব সহজ রাস্তা, এসে কিন্তু পৌঁছে যাবেন এই রিসর্টে। যাদের হাঁটা অভ্যেস আছে, যে অভ্যেসটা আমার একদম নেই। যাই হোক, আমি ভাবছি একটা জিনিস, যে এই রিসোর্টটায়, পুরো রিসোর্টটায় সন্ধ্যাবেলায় আলো জ্বললে, যখন আলো জ্বালানো হবে কত সুন্দর লাগবে। দেখুন আরেকটা জিনিস আপনাদের দেখাই, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই সামনে রাখা আছে জিপ গাড়ি, যেটা এখন আমরা দেখতেই পাই না। এটা কিন্তু মানে কোনো শোয়ের জন্য রাখা নেই, এটা চালু গাড়ি, রীতিমতো চলে। মালিক চালায় না ম্যানেজার চালায় বললেন না? আপনিও আপনিও চালান? হ্যাঁ, দেখুন নাম্বার প্লেটটা রাজস্থানের নাম্বার প্লেট। কথা বলে যেটা জানলাম, এই গাড়িটা উদয়পুর থেকে নিয়ে আসা হয়েছে। দারুণ সুন্দর না? সমস্যাটা হচ্ছে যে এই যে বারবার পাহাড়ের নামটা নিচ্ছি, রিসর্টের নাম নিচ্ছি শিকরা, এইটা যে কতবার আমার নাম্বারটা সেভ করতে গিয়ে, কথা বলতে গিয়ে, কাউকে বলতে গিয়ে মানে নামটা কতবার যে গুলিয়েছি, যে শিকরা, শিকার, সিরাক, হ্যাঁ এরকম বিভিন্ন রকম কিছু হয়ে গেছে। এখন জানি না যে ক্যামেরা এরকম হচ্ছে কিনা, এডিটিংয়ের সময় হয়তো বুঝতে পারবো। তো হলে মাফ করবেন, ত্রুটি মার্জনীয়। অ্যাকচুয়ালি নাম কিন্তু শিকরা।
কালকে যেখানে ছিলাম মানে বরন্তিতে একদমই নেট পাইনি, নেটের ওখানে প্রচণ্ড অসুবিধা। তো এখানে এসে দেখলাম মোটামুটি এয়ারটেলের ফোর জি স্পিডটা ভালো দিচ্ছে, তো ওই জন্যই বসে গেছি ভিডিও আপলোড করতে। কালকে সারাক্ষণ এক্সপোর্ট হয়েছে, অনেক চেষ্টা করেছি ভিডিও আপলোড করার। রাত এগারোটা পনেরোতে শুয়েছি, এগারোটা পনেরো কি কুড়ি হবে, এতটাই রাত হয়েছে। আপনারা অনেকে বলেন না অনেক সময় যে আপনারা এই যারা ট্রাভেল ভ্লগ বানায় খুব খুশিতে আছেন, প্রতি মাসে বেরোচ্ছেন, দারুণ মজা দারুণ আনন্দ, তাদেরকে বলবো একবার অন্তত চলুন, আমি আপনাদের নিয়ে যাব। খুশি আনন্দ কতটা কী সেটা কিন্তু আপনি যখন ছয় ইঞ্চি স্ক্রিনে দেখেন বা টিভিতে দেখেন সেটা কিন্তু বুঝতে পারেন না। আমাদের সত্যি মানে মানে কি বলবো, এতটা সহজ নয়, আপনারা যতটা সহজ ভাবছেন ঠিক জিনিসটা ততটা সহজ নয়। এগারোটা পনেরো কুড়িতে শুয়েছি, দেন আবার উঠেছি চারটের সময়। আর শুলেই তো সঙ্গে সঙ্গে এরকম ঘুম চলে আসবে এরকম নয়, হয়তো বারোটা সাড়ে বারোটার দিকে ঘুমিয়েছি, ওই সাড়ে তিন ঘন্টা তিন ঘন্টা ঘুম, তার মধ্যে আবার চারটা থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আবার ট্রেন যখন থেকে শুরু হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটা থেকে আবার শ্যুট শুরু। এই যে যাই হোক, চা দিয়ে গেছে সকাল থেকে, চাটা পর্যন্ত খাওয়া হয়নি, এখন চাটা খাবো, দেন যাবো ব্রেকফাস্ট করতে। চলুন কথা বাড়াবো না, চাটা খেয়ে নিই, দেন দেখি ব্রেকফাস্টে আজকে কী কী রয়েছে। ওহ, খোলা জায়গায় পাহাড়ের নিচে বসে ব্রেকফাস্ট, ব্যাপার স্যাপারই আলাদা। এখানে কিন্তু আপনারা খাবারের অপশান নিজের ইচ্ছে মতো পাবেন। নিজের ইচ্ছে মতো মানে হচ্ছে ওদের যেটা আছে অ্যাভেলেবেল, হ্যাঁ, তার মধ্যে থেকে আপনি বাছাই করে খাওয়া দাওয়া করতে পারেন। আমি যেমন এসে বললাম যে একটু ঝাল মিষ্টি করে আলুর তরকারি আর লুচি করে দাও, তাই বানিয়ে দিয়েছে গরম গরম, আধ ঘন্টার মধ্যে বানিয়ে দিয়েছে। দাম নিচে যাচ্ছে। এই হচ্ছে ব্রেকফাস্টের দাম, খরচ পড়েছে আমার রিসর্টে। এখানকার খাবার দাবারের যেরকম টেস্ট আছে, হ্যাঁ, তরকারিটা খুব সুন্দর করেছে, বেশ ঝাল ঝাল খুব সুন্দর। তো দাম কিন্তু একটু বেশি, আপনারা দামটা দেখেই বুঝতে পারলেন। আর এই দামের সাথে আবার five percent G S T add হবে। খাওয়া দাওয়া কিন্তু একটুখানি কস্টলি। আমি প্রথমেই বলেছিলাম এটা একদম নতুন, তারপর ম্যানেজারের সঙ্গে কথা বলে জানতে পারলাম এখনও এক বছর হয়নি, গত বছর পঁচিশে ডিসেম্বর চালু হয়েছে এটা।
ভালোই খাওয়া হলো সকাল সকাল, ঝাল ঝাল তরকারি, সাথে গরম গরম লুচি। আবার অর্ডার দিলাম এই যে ডিমের পোচ, ডবল পোচ। বাঙালি মানেই হচ্ছে ভ্রমণ প্রিয় আর খাদ্যরসিক। দুদিনের জন্য ভাই বেড়াতে এসেছি, পয়সা বেশি লাগে লাগুক, যা লাগে লাগুক, সে পরের কথা, খেয়ে তো আগে নেই। দারুণ হাওয়া দিচ্ছে কিন্তু, আহ ঘুড়ি থাকলে ওড়ানো যেত, যদিও ওই বিদ্যা আমি খুব একটা পারদর্শী নই। যাই হোক, আচ্ছা এখানে কিন্তু আপনারা চিকেন বারবিকিউ বা ক্যাম্পফায়ারটা করতে পারবেন না, কারণ এই পেছন দিকে ফরেস্ট হচ্ছে, ফরেস্টে কাজ চলছে, তৈরি করছে নতুন করে। তো ওই জন্য এই পারমিশনগুলো এখন অবধি ওনারা করে উঠতে পারেননি, মানে আগুন ঠাগুন জ্বালানোর ব্যাপারটা এগুলো নিষেধ রয়েছে এখন, যেহেতু কাজ চলছে। আশা করি পরে হয়তো কদিন পর, আরও ছ সাত মাস পর হয়তো চালু হয়ে যাবে। হ্যাঁ, চামচ হাতে ঠিক আছে।
পুরুলিয়ার এই ঝালদা সার্কিটে কী কী ঘুরে দেখবেন তার বিস্তারিত বর্ণনা আমি পরে জানাচ্ছি। আপাতত আমাদের গন্তব্য এখন টোটো গাড়ি ভাড়া করে রিসর্ট থেকে খুব কাছে গ্রামের আঁকা বাঁকার রাস্তা ধরে ঘন সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে নওহারা ড্যাম। এই কিছুটা রাস্তা আপনাকে হেঁটে আসতে হবে যদি দেখতে চান পাহাড়ের পাদদেশে ড্যামের অপরূপ সেই সৌন্দর্য। খুব বিকেল বিকেল অর্থাৎ সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে অথবা সকালে এলে ওই সাড়ে নটা দশটার পর, কারণ কুয়াশায় ঢাকা থাকলে এই ড্যামের সৌন্দর্যের যে মাপকাঠি তা চিহ্নিত করা আমার কেন আপনাদের পক্ষেও সম্ভব হবে না, কারণ এখন শীতকাল, তাই সময়টা একটু খেয়াল করে চলবেন। পর ফিরে যাব আবার রিসর্টে, কারণ সময়ে বয়ে এনেছে যে বার্তা তা হলো হোটেলের তরফ থেকে আপনার জন্য লাঞ্চ একেবারে রেডি। খেয়াল কি নেই ঘড়িতে বাজছে দুপুর দেড়টা।
আজকে খাবো স্পেশাল খাবার। এতদিন তো হয়েছে মাছ, মাংস, ডিম, মাংস মানে চিকেন, আজকেও মাংস রয়েছে, কিন্তু আজকে একটু স্পেশাল। চলুন, ভাত, আচার, স্যালাড, সরি স্যালাড না মানে পেঁয়াজ আর লেবু, চাটনি, আলুর চিপস, ডাল, আর এই হলো সেই স্পেশাল ডিশ মাটন। ওফ, ঢাকা দিয়ে দিই, মাটনটা গরম গরম আছে একদম। হাতে আবার লবঙ্গ দিয়েছে কেন কি জানি। যাই হোক, একটা হয়ে গেছে ছোট, ভাত দিয়েছে তুলনায় এত, এটাই চাপের ব্যাপার। যত এই যে খাবারটা দেখলেন, এটা কিন্তু ওদের কোনো থালি হিসেবে নয়, মানে যেগুলো দেখলেন প্রত্যেকটা আমি আলাদা আলাদা অর্ডার দিয়েছি, কোনো কিছু কিন্তু একসঙ্গে নয়। ডাল আলাদা, স্টিম রাইস আলাদা, আলুর চিপস আলাদা, মাটন তো আলাদাই। আচ্ছা, মাটনের খরচা পড়েছে আমার এখানে আট পিস দিয়েছে, আগেই বলেছি দামটা একটু বেশি, তাই ঘাবড়াবেন না, ছশো টাকা। আট পিস মটন পড়েছে ছশো টাকা। আমি বলেছি যে ম্যানেজার আছে, ছশো টাকা আট পিস মটন, কি পাগল নাকি, একটু কমসম করে দিতে হবে। দেখা যাক শেষ অবধি কী হয়। তবে একটা জিনিস কী জানো তো, এখানে যেটাই হচ্ছে না, মানে এখন অবধি যেটা দেখলাম সব কিন্তু ফ্রেশ, মানে কোনো রকম আগের দিন পরশু দিন কালকের ব্যাপার নেই। আমি এখন ঠিক বসে খাচ্ছি, ওদের একটা টেন্টের মতো করা আছে, টেন্টের তলাতেই ডাইনিং করা আছে, টেবিল চেয়ার দিয়ে, কাঁচের টেবিল চেয়ার, বেতের চেয়ার। তো পাহাড়টা আমার ঠিক ডান দিকে।
দামটা যথেষ্ট বেশি হলেও খাওয়া দাওয়ার স্বাদ বেশ ভালো। কিন্তু একটা কথা কিছুতেই মানতে পারলাম না, অফবিট কোনো জায়গার তুলনায় বাজার এখানে কিন্তু বেশ কাছে, তাই খাওয়া দাওয়ার দাম এই ব্যাপারে অন্তত একবার হলেও রিসর্ট কর্তৃপক্ষের এই বিষয়ে নজর দেওয়া যথেষ্ট প্রয়োজন। এবার জানাই এই ঝালদা সার্কিটে আপনারা দুরকমভাবে ঘুরে নিতে পারবেন। এক, হাতে গোনা দুটো দর্শনীয় স্থান মিলিয়ে ছোটোখাটো একটা ঝাড়খণ্ড ট্রিপ, যার জন্য ছোটো গাড়ি ভাড়া পড়বে আড়াই থেকে তিন হাজার টাকা। আর না হলে করে নিতে পারেন লোকাল সাইটসিং বা লোকাল ট্যুর, তার জন্য ছোটো গাড়ি ভাড়া পড়বে বারোশো থেকে দেড় হাজার টাকা। আর আমার মতো টোটো গাড়ি করে চেপে ঘুরলে সেটা চারশো থেকে ছশো টাকা।
টোটো এবং গাড়ির ভাড়া সম্বন্ধে তো আপনারা শুনলেন, জানলেন। তো আমি হচ্ছে এখানকার একদিনের মেহমান, মানে একদিনের অতিথি। তো আমি প্রথম ট্যুরটাই বাছাই করলাম। তো এখানে কিন্তু আপনারা দুদিন যদি থাকেন, দু রাত তিন দিন, প্রথম ট্যুর হিসাবে আপনারা মুরগুমা, নাওহারা ড্যাম, কুকি ড্যাম ঘুরে নিতে পারেন। আমি যে ট্যুরটা আজকে করছি। আর দ্বিতীয় দিন যদি থাকেন, দ্বিতীয় দিনের ট্যুর হিসেবে কিন্তু আপনারা বাছাই করতে পারেন ঝাড়খণ্ডের রাজারাপ্পা টেম্পল মন্দির, সাথে হন্ডু ফলস। ঝাড়খণ্ড খুবই কাছে ঝালদা থেকে, ওই দিকটাও কিন্তু আপনারা দ্বিতীয় দিন ঘুরে নিতে পারেন।
হঠাৎ করে দেখলাম আমাদের টোটো দাদা নিজ ক্যালমায় ধরলেন একটা আলাদা শর্টকাট রাস্তা। বার তিনেকেরও বেশি মুরগুমায় আসা আমি মনে হলো এ আবার কেমন ধরনের প্রচেষ্টা। যাই হোক, অত্যন্ত দেরিতে যখন চেনা দৃশ্য সামনে এলো, বলে রাখি বাঁদিকে যেগুলো দেখছেন মুরগুমায় পর্যটকদের থাকার জন্য nature camp, guest house, homestay, tent পাবেন সব রকম ব্যবস্থা। অযোধ্যা পাহাড়ের পাদদেশে সহারচর নদীর ওপর বাঁধ দিয়ে নির্মিত এই কৃত্রিম লেক বা ড্যাম মুরগুমা। গ্রামের নাম অনুযায়ী এই ড্যামের নাম মুরগুমা। এই ড্যামকে কেন্দ্র করে ড্যামের পাশাপাশি শীতকালে পর্যটকদের বেশ ভালো রকম উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়, সেটা হোক পিকনিক অথবা দু একদিনের উইকেন্ডে বেড়ানো।
দুদিন আগে দেখা পাড্ডি ড্যামের কথা মনে পড়ে যাচ্ছে মুরগুমা ড্যামকে দেখে। ঠিক পাহাড়ের মাঝে যেরকম ড্যামটা, এটাও কিন্তু সেরকম। তো
পূর্ণিমার রাতে ড্যামের সৌন্দর্য আরও অপরূপ দেখতে লাগে।
পুরুলিয়ায় ঝালদা সার্কিটের মানচিত্রে কিন্তু এক অন্যতম পর্যটন কেন্দ্র হয়ে উঠছে এই মুরগুমা ড্যাম। মুরগুমা ড্যাম কিন্তু ভ্রমণপ্রিয় বাঙালিদের কাছে, অর্থাৎ পর্যটকদের কাছে কিন্তু মানে বেশ পরিচিত নাম একটা। আগে এখানে যেমন ছিল হচ্ছে পলাশ বিতান, একটাই হোমস্টে, এখন ধীরে ধীরে Bon Palashi, Murguma eco stay, Murguma nature camp, প্রচুর প্রচুর হোমস্টে হয়ে গেছে। মানে রীতিমতো মানুষজন আসছে, থাকছে, মানে দুটো দিন কিন্তু এখানে আপনারা নির্দ্বিধায় কাটাতেই পারেন এই মুরগুমা ড্যামে।
মুরগুমা ড্যামের দূরত্ব কিন্তু অ্যাকচুয়ালি আমরা যে রিসর্টে আছি, মানে Shikra resort থেকে কিন্তু ওই চোদ্দো থেকে পনেরো কিলোমিটার, মোটামুটি আসতে সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট। আমাদের কিন্তু আসতে সময় লাগলো এক ঘন্টা পাঁচ মিনিট, মানে এই ব্যাটাই মানে যে আমাকে টোটো করে নিয়ে এসছে এই রাস্তা গুলিয়েছে, ঠিক আছে, মানে শর্টকাট রাস্তা দিয়ে আসতে গেছে, কাকে ফোন করে কি না কি জিজ্ঞেস করেছে জানি না, বলেছে হ্যাঁ এই রাস্তাতে ঢুকে যাও, দিয়ে গাড়ি ঢুকিয়ে দিয়েছে। আর গ্রামের লোক বলেছে হ্যাঁ হ্যাঁ চলে যান, সোজা চলে যান পাঁচ কিলোমিটার। গ্রামের লোকের পাঁচ কিলোমিটার মানে কিন্তু এগারো কিলোমিটার, এই হচ্ছে সমস্যা। তো ওই জন্য একটু আসতে সময় লাগলো বেশি। আমি বলবো মুরগুমা ড্যামের কিন্তু যেটা মেন রাস্তা, সেই মেন রাস্তা দিয়ে আপনারা আসবেন, কোনো রকম শর্টকাট কোনো রকম কিছু ইউজ করবেন না, তাহলে অনেকটা ঘুরে ঘুরে সে গ্রামের মধ্যে দিয়ে আসতে হবে। কিন্তু
ড্যামটা তো অনেক দিন থেকেই আসছে কি এখন এখানে পিকনিক অনেকজনই আসে, দূর থেকে আসে, কলকাতা থেকে বা বাঁকুড়া, মেদিনীপুর, অনেক অনেকে ঝাড়খণ্ড থেকে আসছি। এটা তো অনেক দিনের থেকে তৈরি, এটা আগের থেকে আমাদের বাপ দাদার আমলে তারা তৈরি করেছে। দেবেন মাহাতো, সে দেবেন মাহাতো তৈরি তৈরি করে তৈরি তৈরি করে গেছে আর কি। এখানে অনেকটাই পর্যটন আসে বা জল বড় বড় মাছ বা এমনিতেও অনেক ইয়ে হয়।
মাছ আছে নাকি?
হ্যাঁ, বড় বড় মাছ আছে অনেক কিছু।
মাছ আছে?
হ্যাঁ
মাছ ধরতে দেয়?
হ্যাঁ, এমনিতে মাছ ধরতে যে কেউ ধরতে পারে, এটা এটা কারো মানে না, পারমিশন লাগে না।
কোনো পারমিশন লাগে না? পারমিশন লাগে না,
না, গ্রামেরও সবাই ধরে বা এমনিতেও লোক ধরে।
পর্যটক এসে ধরতে পারবে?
হ্যাঁ, ধরতে পারে কেন, সবাই।
কেউ কিছু কেউ কিছু বলবে না?
না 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 না, ওটা কারোর জন্য বাধা নেই, এখানে সবার জন্য এখানে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তবে দেখো, হ্যাঁ বাড়ছে এখানে।
তবে আস্তে আস্তে এখন পর্যটক তো বাড়ছে আরো।
হ্যাঁ, কিছুদিন হয়তো কিছু বন্ধ হয়ে গেছিলো কিছু ইয়ের কারণে, মানে তারপরে হয়তো আস্তে আস্তে সেটা নর্মাল হয়ে গেছে।
আচ্ছা, একদম একদম বাড়ছে, আগের থেকে অনেক বেড়েছে পর্যটক। এই দিকে না, এই এই দিকটা ফাঁকা জায়গা আছে বেশ কিছু, এই ফাঁকা জায়গাগুলো কিন্তু এই শীতকালের সময় প্রচুর মানে লোকজন আসে আশেপাশ জায়গা থেকে পিকনিক করার জন্য। শীতকালে প্রচুর পিকনিক হয় এই মুরগুমা ড্যামে। আমি এখানে এসেছিলাম প্রথম দু হাজার উনিশ সালে, তো তখন থেকে এখন অবধি রাস্তা একই রকম আছে, একটু পরিবর্তন নেই। এটা দেখে খারাপ লাগছে, রাস্তা বহু জায়গায় বহু জায়গায় রাস্তা খারাপ, এবড়ো খেবড়ো পাথরের রাস্তা, এখনও কোনো উন্নতি হয়নি।
কিছু আর করার নেই, এই এবড়ো খেবড়ো নড়বড়ে রাস্তা দিয়েই রওনা দিলাম আবারও আমাদের রিসর্টের উদ্দেশ্যে। যখন রিসর্টে এসে পৌঁছালাম তখন প্রায় অন্ধকার। টিমটিম করে চলে থাকা কয়েকটা রিসর্টের আলো, দূরে অন্ধকারে কালো দৈত্যাকার সেই পাহাড়, সব মিলেমিশে সেই রাতে এক অন্য স্বর্গীয় অনুভূতির সৃষ্টি করেছিল।
গতকাল দিনে মানে দিনের বেলায় যেরকমটা ঠিক গরম ছিল না, রাত্রেবেলায় ঠিক ততটাই ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। হ্যাঁ, অসুবিধা কিছু হয়নি, কারণ ওরা ঘরে যে মোটা ব্ল্যাঙ্কেটটা দিয়েছিল ওটা দিয়ে কাজ হয়ে গেছে। করে ব্রেকফাস্ট কী হবে?
শিকরা রিসর্টের এটাই আসল ডাইনিং কাম রেস্টুরেন্ট। কিন্তু না, আমার তো এই চার দেওয়ালের মধ্যে অন্ধকারে মন বসবে না। যাবো সেই খোলামেলা মাচায়। ডান দিকের ছোট্ট টেন্টের নিচে যে চেয়ার টেবিল পাতা দেখছেন, এখানে গতকাল লাঞ্চ করেছিলাম। আগে এদিকটা আসা হয়নি, এসে যা বুঝলাম এখানে বাচ্চারা এলে কিন্তু বেশ ভালো রকম আনন্দ পাবে। বাচ্চাদের খেলাধুলার জন্য নানান সরঞ্জাম এখানে তৈরি করা হয়েছে।
এখানটা নিচের থেকে একটু ঠান্ডা, রোদ তো এসে পৌঁছয় না এখানে, যেহেতু একটু ঢাকাঢুকি দেওয়া আছে। তো এখন প্ল্যানিংটা হচ্ছে চা খাবো, চা খেয়ে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে স্নান টান করে চেক আউট হয়ে বেরিয়ে যাবো। দেন যাবো হচ্ছে আরও একটা নতুন জায়গায়, যেটা হচ্ছে বিষ্ণুপুর। তো বিষ্ণুপুরে একটা ক্যাম্প হয়েছে, একটা নতুন ক্যাম্প রিসেন্ট চালু হয়েছে, সেই ক্যাম্পটাতেই যাবো। সেই হোমস্টে, সেই রিসর্ট যাই বলুন না কেন, সেখানেই যাবো। আজকে বিকেল হয়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে। আমার ট্রেন রয়েছে রাঁচি খড়গপুর এক্সপ্রেস, সেটা আপনার মোটামুটি ওই এইখানে টাইম হচ্ছে এগারোটা পাঁচ ঝালদায়। তো ওই ট্রেনটা ধরে যাবো হচ্ছে বিষ্ণুপুর। বৃষ্টি যা ভুগিয়েছে, ভেবেছিলাম প্ল্যানিংটা এক সময় তো ক্যান্সেল হয়ে যাবে, প্ল্যানিংটা অন্য সময় আমায় করতে হবে, অন্য টাইমে বৃষ্টি কমলে। হ্যাঁ, তো যাই হোক, লিকার তো ঠিক আছে, ও দুধ চা নিয়ে চলে এসেছিলো প্রথমে। তো যাই হোক, এই জন্যই আবার প্ল্যানটা করার সাহস পেলাম যে ওয়েদার ঠিক আছে, একদম পুরো চাঙ্গা রোদ দিচ্ছে, অসুবিধা নেই। কালকে রাতে যারা এসেছিলো ওনারা বেরিয়ে যাচ্ছেন, রাতে নয় সন্ধ্যাবেলায়। আর আমি যখন এসেছিলাম তখন আমিই ছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় মোটামুটি আরও চারটে ঘর মানে ভর্তি হয়ে গেছে, চারটে কটেজ। আজকে তো সবগুলোই বুক আছে, নটা নটায় বুক আছে, তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে।
পাহাড় পাহাড় পাহাড়, এই গল্প তো অনেক হলো। চলুন এবার আপনাদের নিয়ে যাই সাতবদলের আরও এক নতুন ঠিকানায়। তাই আজকের গল্প এ পর্যন্তই। জঙ্গল যারা ভালোবাসেন আগামী পর্ব তাদের জন্য সুপার ডুপার হিট। দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।